নিউ তরুণ সংঘ নরসিংগড় বগাদি মাঠ পশ্চিম ত্রিপুরায় আজ তাদের খুঁটি পুজো অনুষ্ঠিত হয়। পঞ্চান্নতম তাদের পুজো। আজ ক্লাবের পক্ষ থেকে এক বৃক্ষরোপণ কর্মসূচি করা হয়। তাতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন তিন বামুটিয়া মণ্ডল সভাপতি শিবেন্দ্র দাস ও মণ্ডলের জেনারেল সেক্রেটারি খোকন দেব, ক্লাবের সেক্রেটারি রাজীব দেব ও প্রেসিডেন্ট গৌতম দত্ত এবং উত্তম দেব, রাজেশ চ্যাটার্জি, দীপেন সাহা ও অন্যান্যরা। ব্যুরো রিপোর্ট, আরই Dharmanagar.
এখানে আজকে খুঁটি পূজার মাধ্যমে নিউ তরুণ সংঘ, আমাদের যে পূজা কমিটি, এই খুঁটি পূজার মাধ্যমে আজকে এর শুভ সূচনা হয় এবং এই গ্রামবাসীদের মধ্যে এই পূজাকে কেন্দ্র করে পাঁচ দিন পর্যন্ত সাড়ম্বরের সহিত বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে এই পূজা হয়ে থাকে এবং এবারও ওনারা বিভিন্ন রকমের কর্মসূচি নিয়েছেন। যদিও আজকে খুঁটি পূজার দিনে ওনারা বৃক্ষরোপণের একটা কর্মসূচি নিয়েছেন এবং আমরা যতটুকু শুনেছি যে ওনারা আহ, পূজার শুভারম্ভের দিন কোনো অতিথি দ্বারা আহ, পূজার আহ, উন্মোচন হবে এবং ওই দিন আহ, বস্ত্র বিতরণও হবে। এবং আজকে আমরা পূজার যে কাল্পনিক থিম এটা উন্মোচন করেছি এবং খুঁটি পূজা এখানে হয়েছে এবং এই পূজাকে কেন্দ্র করে এখানের আহ, শিশু থেকে বৃদ্ধ পর্যন্ত এই পাঁচ দিন যাবৎ বিশাল আনন্দের সহিত ওনারা এই পূজাটা উদযাপন করে থাকেন। তো এখানে আমাদের সঙ্গে উপস্থিত আছেন আমাদের পূজা কমিটির যিনি সভাপতি গৌতম দত্ত মহোদয় এবং উচ- আহ, উপস্থিত আছেন এখানের সেক্রেটারি রাজীব দেব মহোদয়।
নমস্কার। আমাদের নরসিংগড়স্থিত বগাদি মাঠে নিউ তরুণ সংঘ ক্লাবে উদ্যোগে যে দুই হাজার পঁচিশ শারদ শারদীয় দুর্গা উৎসব আজকে পঞ্চান্ন বছর আহ, হতে চলছে।
পঞ্চান্ন।
তো এই বছর আমাদের দুর্গাপুজোর থিম দেবী শক্তি দশ মহাবিদ্যা। তো আমরা দেবীর মার যে দশ রূপ তা তুলে ধরার চেষ্টা করা চেষ্টা করছি এবং আমাদের এই বছরের পূজার বাজেট আড়াই লক্ষ টাকা। আমাদের পূজার মধ্যে আহ, প্রথম দিন থাকবে থার্ড জেন্ডার যারা আছে তাদের মধ্যে বস্ত্র বিতরণ আমাদের ক্লাব তো- উম, পূজা কমিটির তরফ থেকে করা হবে এবং মহালয়ার দিন আমরা ফল মিষ্টি বিতরণ করব নরসিংগড় প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে। আপাতত আমরা এটুকুই সামাজিক কাজ হাত হাতে নিয়েছি। আমরা আরও বসবো, বসে পরিকল্পনা করব আরও কি কি করা যায়, এই আর কি।
আপনার পরিচয়?
আমি রাজীব দেব, নিউ তরুণ সংঘ দুই হাজার পঁচিশ শারদীয় দুর্গা উৎসবের সেক্রেটারি।